আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত ভাইরা আমার, এক ভাই প্রশ্ন করলেন, হুজুর গয়াল দিয়ে কি কোরবানি করা যাবে? এখন বিভিন্ন খামারিরা গয়াল খামারে চাষ করে, এই জাতের পশু দিয়ে কোরবানি করে থাকে, সেই ক্ষেত্রে গয়াল দিয়ে কি কোরবানি করা যাবে? এখানে একটি প্রশ্ন, গয়াল হচ্ছে পাহাড়ি প্রজাতির একটি প্রাণী, পাহাড়ি প্রজাতির একটি পশু। আপনি কোরবানি করতে হলে গৃহপালিত একটি পশু হওয়া লাগবে। আপনি যখন হরিণ দিয়ে কোরবানি করবেন, আপনি এই কোরবানিটা বৈধ হবে না। আর কেউ যদি গয়াল দিয়ে কোরবানি করে, কোরবানি হবে না। গয়াল একটি পাহাড়ি প্রজাতির একটি প্রাণী, পাহাড়ি প্রজাতির একটি পশু। গয়ালের গোস্ত অত্যন্ত খাবারের দিক থেকে সুস্বাদু, খেতে অনেক মজা, খেতে পারেন আপনি, অনেক সুস্বাদু। কিন্তু যখনই আপনি কোরবানির ক্ষেত্রে যখনই আপনি গয়াল দিয়ে কোরবানি করবেন, কোরবানি আপনার জায়েজ হবে না, কোরবানি বৈধ হবে না। আপনি হরিণ দিয়ে যখন কোরবানি করবেন, আপনি কোরবানিটা বৈধ হবে না। দেখবেন মালয়েশিয়াতে যদি আপনি যান, মালয়েশিয়াতে হরিণ পাওয়া যায় এভেলেবেল। আর আমাদের বাংলাদেশে যেরকম এভেলেবেল গরুর গোস্ত পাওয়া যায়, মালয়েশিয়াতে এভেলেবেল হরিণের গোস্তটা পাওয়া যায়। কিন্তু আপনি এই গয়াল দিয়ে যখনই আপনি কোরবানি করবেন, কোরবানিটা বৈধ হবে না। আপনি খেতে পারেন, আপনি বিভিন্ন পাহাড়ি অঞ্চলে যান, যেমন বান্দরবন যান, আমি নিজে গিয়েছিলাম, দেখেছি গয়াল এরকম উঁচু লম্বা সুস্বাদু দেহ এক একটি গয়াল। যখনই আপনি দেখবেন গয়ালকে খাবার দিলে দেখবেন মাটিতে বসে থাকে, ময়লা আবর্জনা লেগে থাকে, অনেক দিন গোসল হয় না। দেখবেন গয়ালকে যেই খাবারটা দেয়, ওই খাবারটা সাধারণ আমাদের গৃহপালিত যে গরু আছে, গরু তো খেতে পারে না, ওরা মাটিতে বসে থাকে। মাটিতে যখন আপনি লবণ ছিটিয়ে দিবেন, গয়াল খাবারটা গয়াল খেতে পারবে। আর ওই গয়ালকে যেই খাবারটা দেয়, আমাদের সাধারণ গৃহের পালিত যেই পশু আছে, ওই পশু তো খেতে পারবে না। আমরা গৃহে যেই পশুটাকে লালন পালন করি, ওই পশুটাকে যেই খাবারটা দেই, ওটাও গয়াল দিলে খাবে না। আমরা অত্যন্ত সুন্দর সুস্বাদু আকৃতি একটি খাবার দেই। আর কোরবানি করতে হলে গৃহপালিত একটি পশু লাগবে।
কারণ গয়াল দিয়ে করলে কোরবানি হবে না। আপনি হরিণ দিয়ে কোরবানি করলে কোরবানি হবে না। গৃহপালিত পশু হওয়া লাগবে, গৃহপালিত আপনার গরু ছাগল হওয়া লাগবে। নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন কোন কোন পশু দিয়ে কোরবানি করা যাবে, কত বছর হলে কোরবানি করতে হবে। গরুর হতে হবে 2 বছর, ছাগলের ক্ষেত্রে হতে হবে 1 বছর, উটের ক্ষেত্রে হতে হবে 5 বছর, তবেই আপনি কোরবানি করতে পারবেন। এখন বিভিন্ন খামারিরা গয়াল দিয়ে, এই গয়াল দিয়ে অনেকেই কোরবানি করে। এই গয়াল পাহাড়ি প্রজাতির একটি প্রাণী, পাহাড়ি প্রজাতির একটি পশু। গয়াল দিয়ে কোরবানি করলে কোরবানি হবে না। আপনি যখন হরিণ দিয়ে কোরবানি করবেন, কোরবানি হবে না। হ্যাঁ, খেতে পারেন আপনি, অন্য ভিন্ন পন্থায় আপনি বিক্রি করতে পারেন, খেতে পারেন, কোরবানি করা যাবে না। আসুন আমরা যারা কোরবানি করব, গৃহপালিত সুন্দর আকৃতি একটি পশু ক্রয় করব। আমাদেরকে আল্লাহ তাআলা এই কোরবানির হকগুলো আদায় করার তৌফিক দান করে। ওয়াখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।